আপনার রিজিকে যা থাকবে তা কিন্তু যে কোনো প্রকারেই আপনার কাছে চলে আসবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এই মাছগুলো আমার দেবর এবং ছোট যা নিয়ে এসেছে, এত ফ্রেশ ছিল মাছগুলো, রান্না করেছি, পরিবারের সবাই মিলে খেয়েছি, সবাই খুব পছন্দ করে খেয়েছে। আমি এখান থেকে এই যে চিংড়ি মাছ আর বড় মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সাথেই থাকুন। চিংড়ি মাছগুলোকে আমি এভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ আর লবণ মেখে ফ্রাই প্যানে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার শাশুড়ি সবসময় বলে চিংড়ি মাছ যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় তখন কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং রান্না করলে এর স্বাদও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তাই আমি আমার শাশুড়ির মতো রান্না করতে চেষ্টা করি এবং আমি আমার শাশুড়ির মতোই রান্না করি। আসলেই এর স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে হয়, অনেক স্বাদের হয় এই চিংড়ি মাছ ভুনাটা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল দিয়ে এখানে একটু পেঁয়াজ দিয়েছি। আমি যেহেতু ভুনা করব এজন্য পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি। তারপর পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। তারপর যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজার হবে। আগেকার দাদি নানি বা আমার শাশুড়িদের আমলে রান্নার স্বাদ কিন্তু আসলেই দ্বিগুণ ছিল। তখনকার রান্নার যে একটা স্বাদ ছিল এখন কিন্তু আসলেই অনেক স্বাদ কমে গিয়েছে। বা আমরাও যেটা ছোটোবেলায় খেয়েছি বা আম্মুরা রান্না করতো বা অন্য চাচিরা রান্না করতো, ফুপুরা রান্না করতো, খুব মজার ছিল। এখন মনে হয় সব কিছুর স্বাদ একটু কমেই গিয়েছে। তারপরে চেষ্টা করি মজা করে রান্না করার জন্য, যাতে পরিবারের সবাই খুব মজা করে খেতে পারে। এ তো চিংড়ি মাছগুলো যখন আমি মশলার সাথে কষানো হয়ে গিয়েছে, তারপর এখানে আবারও সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পরিবারের সবাই মিলে খেতে কিন্তু ভালোই লাগে। এই যে মাছগুলো এনেছে, রান্না করেছি, পরিবারের সবাই মিলে খেয়েছি, এত মজা লেগেছে আর সবাই খুব প্রশংসা করেছে যে মাছগুলো যেমন তাজা ছিল আবার রান্নাটাও কিন্তু তেমন মজা হয়েছিল। এই তো চিংড়ি মাছ রান্না আমার হয়ে গিয়েছে, আমি এখন ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর অন্যদিকে আমি যে যে বড় মাছ এনেছিল সেই মাছটাও সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, সেই মাছটাও আমি রান্না করব।
আমি এখন এই যে চিংড়ি মাছ তো রান্না হয়ে গিয়েছে, এখন এই যে বড় মাছটা রান্না করব। আর এই যে আমি মাছের মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। যেহেতু তাজা তাজা মাছ ছিল, আমি মাছগুলোকে কষিয়ে রান্না করেছি। আমি যখন আমাদের যখন মানে তাজা মাছ আনে আমি এভাবে কষিয়ে রান্না করি। এই তাজা মাছটা কষানো অবস্থায় খেতে কিন্তু দারুণ লাগে। আর ভাজলে মাছের স্বাদ এক, আবার এই যেভাবে কষিয়ে রান্না করলে এই স্বাদটা কিন্তু আবার অন্যরকম। এ তো মশলার সাথে কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মজার এই যে মাছ ভুনা। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।